বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব কুরআনে বর্ণিত এক বিস্ময়কর নারী শাসকের কথা, যার নাম রাণী বিলকিস। তিনি ছিলেন সাবা জাতির শাসক, যার ক্ষমতা, প্রজ্ঞা ও কূটনৈতিক বুদ্ধিমত্তার কথা আল কোরআনে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। এই কাহিনীটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি আমাদের শেখায় ক্ষমতা কেমন হলে তা আল্লাহর পথে নত হয়, আর নেতৃত্ব কেমন হলে অহংকার ভেঙে সত্য গ্রহণ করে। কোরআনুল কারিম মানবজাতির জন্য শুধু ইবাদতের বিধানই নয়, বরং ইতিহাস, নৈতিকতা ও নেতৃত্বের অসংখ্য শিক্ষাও তুলে ধরে। এই কোরআনিক ইতিহাসগুলোর মধ্যে রানী বিলকিসের কাহিনী একটি ব্যতিক্রমী ও গভীর তাৎপর্যপূর্ণ অধ্যায়। তিনি ছিলেন সাবা জাতির শাসক, একজন নারী যিনি ক্ষমতা, প্রজ্ঞা ও দূরদর্শিতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। এই কাহিনী মূলত সূরা নামলের বাইশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। সাবা জাতির ভৌগোলিক ও ঐতিহাসিক পরিচয়। সাবা ছিল আরব উপদ্বীপের দক্ষিণাংশে অবস্থিত একটি সমৃদ্ধ রাষ্ট্র। ইতিহাসবিদদের মতে বর্তমান ইয়েমেন অঞ্চলেই এই সভ্যতার বিকাশ ঘটেছিল। সাবা জাতি কৃষি, বাণিজ্য ও স্থাপত্যে ছিল অত্যন্ত উন্নত। মারিব বাঁধ ছিল তাদের সভ্যতার একটি উজ্জ্বল নিদর্শন, যা পানি সংরক্ষণ ও সেচ ব্যবস্থায় বিপ্লব ঘটিয়েছিল। এই সমৃদ্ধির ফলেই সাবা জাতি রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। নারী শাসক হিসেবে রাণী বিলকিস। কুরআনের ভাষায় সাবা জাতির শাসনভার ছিল একজন নারীর হাতে। এটি সে সময়ের জন্য ছিল এক ব্যতিক্রমী ঘটনা। কোরআন কোনো নেতিবাচক দৃষ্টিতে বিষয়টি উপস্থাপন করেনি, বরং তার শাসন ব্যবস্থার শক্তি ও প্রজ্ঞার কথাই তুলে ধরেছে। এতে বোঝা যায়, ইসলামের দৃষ্টিতে নেতৃত্বের মানদণ্ড লিঙ্গ নয়, বরং যোগ্যতা ও ন্যায়পরায়ণতা। রাণী বিলকিস ছিলেন একজন সুসংগঠিত রাষ্ট্রনায়ক। কোরআনে বলা হয়েছে, তাকে সব ধরনের উপকরণ দেওয়া হয়েছিল এবং তার ছিল এক বিশাল সিংহাসন। এই বিশাল সিংহাসন শুধু শারীরিক আকার বোঝায় না, বরং এটি তার ক্ষমতা, মর্যাদা ও প্রভাবের প্রতীক। রাজনৈতিক কাঠামো ও প্রশাসন। রাণী বিলকিস একক সিদ্ধান্তে রাষ্ট্র পরিচালনা করতেন না, তিনি পরামর্শভিত্তিক শাসন ব্যবস্থায় বিশ্বাসী ছিলেন। তার সভাসদ ও সামরিক বাহিনী ছিল সুসংগঠিত। কোরআনিক বর্ণনা থেকে বোঝা যায়, তার অধীনে এমন এক প্রশাসনিক কাঠামো ছিল যেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সম্মিলিত মতামতকে গুরুত্ব দেওয়া হতো। এই বৈশিষ্ট্যই তাকে একজন আদর্শ শাসকে পরিণত করেছিল। ইতিহাসে বহু শাসক ক্ষমতার অহংকারে ধ্বংস হয়েছেন, কিন্তু রাণী বিলকিস তার ক্ষমতাকে ব্যবহার করেছিলেন স্থিতিশীলতা ও কল্যাণের জন্য।
ধর্মীয় অবস্থা ও বিশ্বাস। যদিও বাহিরভাবে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সাবা জাতি সমৃদ্ধ ছিল, কিন্তু ধর্মীয় দিক থেকে তারা ছিল পথভ্রষ্ট। তারা সূর্যকে উপাসনা করত। এই বিষয়টি কোরআনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। সূর্যপূজা তাদের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছিল। এখানেই কোরআন আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কোনো জাতি বাহিরভাবে যত উন্নতই হোক না কেন, সঠিক আকিদা ও ঈমান ছাড়া সেই উন্নতি পরিপূর্ণ নয়। নবী সুলাইমান আলাইহিসসালামের রাজত্বের প্রেক্ষাপট। এই সময়েই আল্লাহ নবী সুলাইমান আলাইহিসসালামকে এমন এক রাজত্ব দান করেছিলেন যা ইতিহাসে অতুলনীয়। তিনি শুধু মানুষেরই নয়, জিন ও পশুপাখির ওপরও কর্তৃত্ব রাখতেন। তার রাজত্ব ছিল আল্লাহর বিশেষ নিয়ামত ও পরীক্ষার মাধ্যম। এই প্রেক্ষাপটে সাবা জাতির সঙ্গে নবী সুলাইমান আলাইহিসসালামের সাক্ষাৎ শুধু দুই শাসকের সাক্ষাৎ নয়, বরং এটি ছিল তাওহিদ ও শিরকের মুখোমুখি সংঘর্ষ। হুদহুদ পাখির ভূমিকা। সংক্ষিপ্ত ভূমিকা। এই পর্যায়ে কোরআনে হুদহুদ পাখির আগমনের কথা উল্লেখ করা হয়, যে সাবা জাতির ধর্মীয় বিভ্রান্তির সংবাদ নিয়ে আসে। এটি প্রমাণ করে যে আল্লাহ যাকে চান তাকেই সত্যের বাহক বানাতে পারেন, হোক সে একজন নবী, একজন মানুষ বা এমনকি একটি পাখি। নবী সুলাইমান আলাইহিসসালামের রাজদরবার ছিল শৃঙ্খলা ও শাসনের এক অনন্য দৃষ্টান্ত। মানুষ, জিন এবং পশুপাখি সবাই ছিল নির্দিষ্ট দায়িত্বে নিয়োজিত। একদিন সুলাইমান আলাইহিসসালাম লক্ষ্য করলেন হুদহুদ পাখি অনুপস্থিত। তিনি প্রশ্ন করলেন, এটি অনুপস্থিত কেন? যদি যথাযথ কারণ না থাকে তবে তাকে শাস্তি দেওয়া হবে। এতে বোঝা যায় তার শাসন ব্যবস্থায় দায়িত্বহীনতার কোনো স্থান ছিল না। কিছু সময় পর হুদহুদ ফিরে এসে বলল, সে এমন এক সংবাদ নিয়ে এসেছে যা সুলাইমান আলাইহিসসালাম জানতেন না। এটি ছিল বিনয়ের সঙ্গে সত্য উপস্থাপনের এক চমৎকার উদাহরণ। সাবা জাতির বিস্ময়কর সংবাদ। হুদহুদ বলল, সে সাবা জাতিকে দেখেছে, একটি সমৃদ্ধ রাষ্ট্র যার শাসক একজন নারী। তাকে সব কিছুই দেওয়া হয়েছে এবং তার আছে এক বিশাল সিংহাসন। কিন্তু দুঃখের বিষয় হল, তারা আল্লাহকে ছেড়ে সূর্যের উপাসনা করে। এই সংবাদ ছিল কেবল রাজনৈতিক নয়, বরং এটি ছিল আকিগত বিভ্রান্তির সংবাদ। শয়তান তাদের কাজকে তাদের কাছে শোভন করে তুলেছিল, ফলে তারা সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছিল। সংবাদ যাচাই ও সত্যনিষ্ঠ নেতৃত্ব। নবী সুলাইমান আলাইহিসসালাম কোনো সংবাদ যাচাই ছাড়া গ্রহণ করেননি। তিনি হুদহুদকে বললেন, সে সত্য বলছে কিনা তা পরীক্ষা করা হবে। এটি আমাদের শেখায়, ইসলামে নেতৃত্ব মানে আবেগ নয়, বরং প্রমাণ ও যাচাইয়ের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ। এরপর সুলাইমান আলাইহিসসালাম একটি পত্র লিখে হুদহুদকে দিলেন এবং বললেন, এটি নিয়ে সাবা জাতির কাছে গিয়ে দেখো তারা কি প্রতিক্রিয়া জানায়।
সুলাইমান আলাইহিসসালামের ঐতিহাসিক পত্র। এই পত্রটি ছিল সংক্ষিপ্ত কিন্তু অর্থবহ। এতে লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার বিরুদ্ধে ঔদ্ধত্য করো না এবং আনুগত্যসহ আমার কাছে চলে আসো। এই চিঠির ভাষা ছিল দৃঢ় কিন্তু অহংকার মুক্ত। এতে ক্ষমতার প্রদর্শন নয়, বরং সত্যের আহ্বান ছিল মুখ্য। রানী বিলকিসের কাছে পত্র পৌঁছানো। হুদহুদ যখন পত্রটি রানী বিলকিসের কাছে পৌঁছে দিল, তখন তিনি বিস্মিত হলেন। একজন শক্তিশালী শাসক হয়েও তিনি তড়িঘড়ি কোনো সিদ্ধান্ত নেননি, বরং তিনি তার সভাসদদের ডেকে আনলেন। তিনি বললেন, হে সভাসদগণ, আমার কাছে এক সম্মানিত পত্র এসেছে। এটি সুলাইমানের পক্ষ থেকে এবং এটি আল্লাহ নামে শুরু করা হয়েছে। পরামর্শভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ। রানী বিলকিস তার সভাসদদের মতামত জানতে চাইলেন। সভাসদরা বলল, তারা শক্তিশালী এবং যুদ্ধ করতে সক্ষম, তবে চূড়ান্ত সিদ্ধান্ত তার হাতেই। এই বক্তব্য থেকে বোঝা যায়, রানী বিলকিস স্বৈরাচারী ছিলেন না। তিনি পরামর্শ গ্রহণ করতেন, কিন্তু নিজের বিবেচনাবোধও ব্যবহার করতেন। যুদ্ধ নয়, কূটনীতি। রানী বিলকিস সভাসদদের যুদ্ধপ্রবণ বক্তব্যের বিপরীতে এক বাস্তববাদী মন্তব্য করেন। তিনি বলেন, রাজারা যখন কোনো জনপদে আক্রমণ করে, তখন তারা তা ধ্বংস করে দেয় এবং সম্মানিতদের অপমানিত করে। এই বক্তব্যে তার রাজনৈতিক দূরদর্শিতা স্পষ্ট। তিনি জানতেন, যুদ্ধ মানেই ধ্বংস এবং অকারণ সংঘর্ষ কোনো সমাধান নয়। উপহার পাঠানোর সিদ্ধান্ত। তিনি সিদ্ধান্ত নিলেন, সুলাইমান আলাইহিসসালামের কাছে উপহার পাঠানো হবে। এর মাধ্যমে তিনি যাচাই করতে চেয়েছিলেন, সুলাইমান আলাইহিসসালাম কি একজন সাধারণ রাজা নাকি একজন আল্লাহ প্রেরিত নবী। এটি ছিল এক অত্যন্ত সূক্ষ্ম কূটনৈতিক পরীক্ষা। একজন সাধারণ শাসক উপহারে প্রলুব্ধ হতেন, কিন্তু একজন নবী কখনও দুনিয়াবি লোভে পড়েন না। সুলাইমান আলাইহিসসালামের প্রতিক্রিয়া। উপহার পৌঁছলে সুলাইমান আলাইহিসসালাম তা প্রত্যাখ্যান করলেন। তিনি বললেন, আল্লাহ তাকে যা দিয়েছেন তা এসব উপহারের চেয়ে অনেক উত্তম। তিনি দূতদের জানালেন, যদি তারা সত্য গ্রহণ না করে, তবে তিনি এমন বাহিনী নিয়ে আসবেন যা তারা মোকাবেলা করতে পারবে না। রানী বিলকিসের আগমনের সংবাদ। যখন নবী সুলাইমান আলাইহিসসালাম জানতে পারলেন যে রানী বিলকিস নিজে তার কাছে আসছেন, তখন তিনি এটিকে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সুযোগ হিসেবে গ্রহণ করলেন। এটি ছিল শুধু রাজনৈতিক সাক্ষাৎ নয়, বরং সত্য ও মিথ্যার মুখোমুখি হওয়ার মুহূর্ত। সুলাইমান আলাহিসাল্লাম চাইলেন আল্লাহর কুদরতের নিদর্শন দেখিয়ে রানী বিলকিসের হৃদয়কে সত্যের জন্য প্রস্তুত করতে। দরবারে প্রশ্ন, কে সিংহাসন আনবে? সুলাইমান আলাহিসাল্লাম তার দরবারে উপস্থিত জিন ও মানবদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কে আমাকে রানী বিলকিসের সিংহাসন এনে দিতে পারবে তার আগমনের পূর্বেই? এই প্রশ্নের মধ্যেই ছিল আল্লাহর কুদরতের প্রকাশ এবং মানুষের সীমাবদ্ধতার শিক্ষা।
শক্তিশালী জিনের প্রস্তাব। এক শক্তিশালী জিন উঠে দাঁড়িয়ে বলল, সে দরবার ভেঙে যাওয়ার আগেই সিংহাসন এনে দিতে পারবে। এটি ছিল জিনদের অসাধারণ শক্তির প্রকাশ। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম আরও দ্রুত ও আরও নিখুঁত কিছু প্রত্যাশা করছিলেন। এরপর এক ব্যক্তি, যাকে কুরআনে বলা হয়েছে যার কাছে কিতাবের জ্ঞান ছিল, তিনি বললেন, চোখের পলক ফেলার আগেই আমি তা এনে দিতে পারি। মুহূর্তের মধ্যেই সিংহাসন উপস্থিত হয়ে গেল। এটি ছিল আল্লাহ প্রদত্ত জ্ঞানের শ্রেষ্ঠত্বের এক অনন্য দৃষ্টান্ত। শক্তির চেয়েও জ্ঞান যে বড়, এই ঘটনা তার প্রমাণ। সুলাইমান আলাইহিসসালামের কৃতজ্ঞতা জ্ঞাপন। সিংহাসন দেখে সুলাইমান সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, এটি তার প্রতিপালকের অনুগ্রহ। তিনি পরীক্ষা করছেন কে কৃতজ্ঞ হয় আর কে অকৃতজ্ঞ। এখানে একজন নবীর বিনয় ও আত্মসমালোচনার অসাধারণ দৃষ্টান্ত ফুটে ওঠে। সিংহাসনে পরিবর্তন আনার নির্দেশ। সুলাইমান আলাইহিসসালাম নির্দেশ দিলেন সিংহাসনের কিছু পরিবর্তন করা হোক, যাতে দেখা যায় রাণী বিলকিস এটি চিনতে পারেন কিনা। এটি ছিল তার বুদ্ধিমত্তা ও উপলব্ধি যাচাইয়ের একটি সূক্ষ্ম পরীক্ষা। রাণী বিলকিসের দরবারে প্রবেশ। রাণী বিলকিস যখন দরবারে প্রবেশ করলেন, তখন তাকে জিজ্ঞেস করা হল, এটাই কি তোমার সিংহাসন? তিনি সঙ্গে সঙ্গে হ্যাঁ বা না বলেননি, বরং বললেন, এটা যেন সেটাই। এই উত্তর তার প্রজ্ঞা ও সংযমের পরিচয় দেয়। তিনি নিশ্চিত না হয়ে দৃঢ় দাবি করেননি। সত্যের ধীরে ধীরে উন্মোচন। এই ঘটনাগুলো রানী বিলকিসকে গভীরভাবে ভাবতে বাধ্য করল। তিনি বুঝতে পারলেন সুলাইমান আলাইহিসসালাম কোনো সাধারণ শাসক নন, তার ক্ষমতা মানুষের সীমার বাইরে। তার হৃদয়ে সত্যের প্রতি এক ধরনের নতি শুরু হতে শুরু করল, যদিও তখনও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। দরবারের পরিবেশ ও দাওয়াত। সুলাইমান আলাইহিসসালাম দরবারে এমন পরিবেশ সৃষ্টি করেছিলেন যেখানে ক্ষমতার দম্ভ নয়, বরং আল্লাহর মহিমা প্রকাশ পায়। প্রতিটি অলৌকিক ঘটনা ছিল তাওহিদের দিকে আহ্বান।
রাণী বিলকিস যখন একের পর এক অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করছিলেন, তখনও নবী সুলাইমান আলাহিসাল্লাম তাকে চূড়ান্তভাবে কোনো সিদ্ধান্তে বাধ্য করেননি, বরং তিনি ধীরে ধীরে সত্য উপলব্ধির জন্য একটি পরিবেশ সৃষ্টি করছিলেন। এরই ধারাবাহিকতায় রানী বিলকিসকে নিয়ে যাওয়া হল এক অনন্য প্রাসাদের দিকে, যা কোরআনে সারাহ বা কাচের প্রাসাদ নামে পরিচিত। এই প্রাসাদ ছিল স্থাপত্য, সৌন্দর্য ও প্রযুক্তির এক অতুলনীয় নিদর্শন। এর মেঝে ছিল স্বচ্ছ কাচের তৈরি, যার নিচে প্রবাহিত হচ্ছিল পানি। প্রথম দর্শনে এটি ছিল এক অপূর্ব দৃষ্টিভ্রম। দৃষ্টিভ্রম ও মানবিক প্রতিক্রিয়া। রানী বিলকিস যখন প্রাসাদে প্রবেশ করলেন, তিনি কাচের মেঝেকে স্বচ্ছ পানি ভেবে নিজের কাপড় তুলে নিলেন। এটি কোনো অজ্ঞতার পরিচয় নয়, বরং এটি ছিল মানবিক স্বাভাবিক প্রতিক্রিয়া। তখন তাকে জানানো হল, এটি পানি নয়, বরং স্বচ্ছ কাচ।
এই মুহূর্তে রাণী বিলকিস গভীরভাবে উপলব্ধি করলেন, মানুষ যা দেখে তাই সবসময় বাস্তব নয়। সত্য কখনো কখনো চোখের আড়ালে থাকে, আর মিথ্যা চোখের। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।